এটা হচ্ছে আমাদের গোডাউন। দেখেন কি পরিমাণ প্রোডাক্ট রাখা আছে, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের T shirt, polo T shirt কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি পরিমাণ কালেকশন স্টক দেখেন ভিউয়ার্স।
দেখেন এইটা কিন্তু আমাদের শিপমেন্ট হচ্ছে, এটাও শিপমেন্ট হচ্ছে ইরাকে, এটা কার্টুন করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো শার্ট প্যান্টগুলো একশো বিশ টাকা, দুশো বিশ টাকা করে।
আচ্ছা ওকে ওকে,
এই পাশে টি শার্ট, পোলো টি শার্টের অনেক কালেকশন আছে, কিন্তু একশো টাকার টি শার্ট, একশো দশ টাকার টি শার্টের স্টক। আমাদের তিনটা ফ্লোর নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা
এগুলো সবই হচ্ছে শীতের মাল।
আচ্ছা
এখানে হচ্ছে মালয়েশিয়া, ফিলিপাইন, কাতার, দুবাই, তারপর হচ্ছে আপনার আমাদের কলম্বিয়াতেও অনেক প্রোডাক্ট যায়।
আচ্ছা আচ্ছা ওকে, হুম,
এই যে দেখেন এই কার্টন করা, এগুলো কাতারে যাবে। নাইজেরিয়াদের কাছে প্রতিদিনই শিপমেন্ট হয়।
আচ্ছা,
শার্টের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে, মাত্র পঁচাশি টাকা থেকে।
মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, আমাদের ডেনিম প্যান্টের কালেকশন, পোলো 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 সব পোলোর কালেকশন। এটার প্রাইস একশো টাকা।
ও
স্ট্রাইপের মধ্যে একশো দশ টাকা, এটা হচ্ছে একশো দশ টাকা করে।
একশো একশো দশ টাকা।
সলিডের মধ্যে এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে, একদম দুশো পঁচাত্তর টাকা পর্যন্ত।
কি কন আপু? ও
স্ট্রাইপের মধ্যে, এর মধ্যে প্রিন্ট, চায়না ফ্যাব্রিক।
হুম হুম
তো এগুলো প্রাইস শুরু হয়েছে তিনশো বিশ টাকা থেকে। এটার প্রাইস মাত্র বিশ টাকা করে।
তিনশো বিশ। আচ্ছা,
এগুলো বাচ্চাদের যেগুলো হচ্ছে আপনার ষাট টাকা, সত্তর টাকা, এগুলো হচ্ছে হাইডেন্সি প্রিন্টের মধ্যে।
হুম, এগুলো তো কাপড়।
এগুলোর প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র একশো দশ টাকা থেকে। সোয়েট শার্ট।
আপু আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, ভালো আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু মাশাআল্লাহ শপে তো দেখছি প্রচুর পরিমাণ সব আবার নতুন কালেকশন টি শার্ট পোশার্টের।
অনেক অনেক নতুন কালেকশন, শীতের গরমের হিউজ কালেকশন আছে এখানে। আমাদের সবগুলো স্যাম্পল রাখা আছে।
আচ্ছা
এগুলো কিন্তু আপনারা জাস্ট এক পিস করে এখানে বডি আছে।
এইগুলো কি আপু? এগুলো
এগুলো হচ্ছে আমাদের ডেনিম প্যান্টের কালেকশন, এই পাশে আমাদের পোলোর কালেকশন, এই পাশে পোলোর কালেকশন, এখানে সব পোলো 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 সব পোলোর কালেকশন।
আচ্ছা এটি সব পোলো। হ্যাঁ আমি এক করে দেখাই।
এখানে জাস্ট এক পিস করে স্যাম্পল, বাকি প্রোডাক্টগুলো কিন্তু এগুলো কোয়ান্টিটি আছে এক হাজার দুই হাজার।
আচ্ছা এইগুলো দেখেন
এই পাশে কিন্তু আমাদের পোলোর কালেকশন আছে, পাশাপাশি হচ্ছে আপনাদের বাচ্চাদের ডেনিম প্যান্ট আছে এই পাশে। হ্যাঁ, বাচ্চাদের ডেনিম প্যান্ট আছে।
বাচ্চাদের নিপেন্ট আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই পাশে আমাদের সব টি শার্টের কালেকশন। এখানে যা আছে সবই হচ্ছে আমাদের টি শার্টের কালেকশন এবং প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা স্টাইল।
আচ্ছা,
ওই পাশটা যদি আমি দেখাই, ওই পাশে কিন্তু আমাদের শীতের কালেকশনগুলো এখন ইন হাউস হয়ে গেছে।
ও শীতের কালেকশন চলে এসেছে না আপু?
হ্যাঁ, শীতের কালেকশন যারা হচ্ছে এখন উইন্টারের প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু উইন্টারে আমাদের কালেকশনগুলো পাবেন। এবং হচ্ছে এপাশে টি শার্ট বাচ্চাদের কালেকশনগুলো আছে।
আচ্ছা আমি হুম
তো দর্শক আমি হচ্ছে আপনাদেরকে একটা একটা করে স্টাইল দেখাবো। শুরুতে আমি টি শার্ট দেখাবো।
আচ্ছা আপু আমাদের ফার্স্ট শপের অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর দুয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। এটা এগারো লেকের সাথে যে রোডটা আছে এই রোডটাতে আপনাদেরকে আসতে হবে।
হ্যাঁ
আপনারা যদি না চিনতে পারেন তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটাতে নক করলে কিন্তু আমরা আপনাদেরকে অ্যাড্রেস লোকেশন দিয়ে দিব। আর আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, আমরা কিন্তু কোনো খুচরা সেল করি না।
তো ভিউয়ার্স আমরা কিন্তু আজকে চলে আসছি উত্তরার ভিতরে বৃহত্তম একটা বৃহত্তম একটা বাইং হাউস বলে চলে। এখানে গেলাম টি শার্ট পোলো শার্ট সব ধরনের কালেকশন আপনারা পাবেন। আজকে আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো। আপুদের গেলাম আপনারা ভিডিও ফার্স্ট এইড দেখছেন গোডাউন হিউজ পরিমাণে কালেকশন আছে নাকি আপু?
হ্যাঁ জি জি, আমাদের নিজস্ব প্রোডাকশন, যা হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়।
আপুদের তো নিজস্ব গার্মেন্টস আছে নাকি আপু? আচ্ছা হুম
আপনারা চাইলে কাস্টমাইজ অর্ডার করতে পারবেন, চাইলে এখান থেকে মিনিমাম চব্বিশ পিস বারো পিস এক একটা ডিজাইন থেকে নিতে পারবেন।
তো আপু ফার্স্ট আমাদের কি দেখাবেন এখন ভাই?
আমাদের ফার্স্টে আমি টি শার্ট দেখাবো।
ওকে,
টি শার্টের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে।
মাত্র সত্তর টাকা এগুলো।
হ্যাঁ, এটা সত্তর টাকা। এটার মধ্যে কিন্তু ভাই আমি আগে দেখাই দিই, না না না, যেটা বলছি সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকার মধ্যে কিন্তু এই প্রিন্টটাও থাকবে।
আচ্ছা আপু হাতেরটা এমন তো না যে একশো টাকা আবার সত্তর টাকা বলে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই প্রিন্টও থাকবে, এই প্রিন্টও থাকবে, তারপরে হচ্ছে এই প্রিন্টটাও থাকবে।
সত্তর টাকা। হুম
এই তিনটা প্রিন্ট মিলে হচ্ছে আপনার সত্তর টাকা করে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে আমি আপনাদেরকে আমাদের সলিডের একটা টি শার্ট দেখাবো।
ওকে,
এটা হচ্ছে পঁচাশি টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকায় আপনারা এটা পাচ্ছেন।
পঁচাশি টাকা, হ্যাঁ। আচ্ছা।
তারপরে আমি আপনাদেরকে আমাদের যে প্রিন্টেড টি শার্টগুলো হয় একশো টাকা রেঞ্জের মধ্যে এটা দেখাচ্ছি।
হুম হুম ও
এই যে এটার প্রাইস একশো টাকা। এটার মধ্যে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এটার কোয়ান্টিটি আমাদের প্রত্যেকটারই হাজারখানি করে কোয়ান্টিটি ইন হাউস করা আছে।
মাশাআল্লাহ, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন।
এটা এটাও কিন্তু একশো টাকা করে। এটা নন ব্র্যান্ডের,
আপু এগুলো প্রাইস কিরকম পড়বে আপু?
এগুলো একশো টাকা করে। একশো টাকায় কিন্তু নন ব্র্যান্ডের আপনারা পাবেন।
একশো টাকা করে অনলি।
এগুলো দেশের বাইরে শিপমেন্ট করতে পারেন। যাদের হচ্ছে ফ্রেশ অর্ডার চলে, যেমন কাতারে, তারপরে হচ্ছে আপনার কুয়েতে হচ্ছে নন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো চলে, তারা এখান থেকে কালেক্ট করতে পারবেন।
হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। আমি একটা একটা করে প্রিন্ট দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
প্রাইস ডিটেলস জানতে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রাইসও আপডেট করে দিব।
আচ্ছা ওকে, তারপরে
এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের প্রিন্টেড টি শার্ট, এগুলো একশো টাকা, একশো দশ টাকা করে।
ওয়াও, একশো দশ টাকা করে এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো একশো দশ টাকা করে। এটার প্রাইস একশো টাকা।
মাশাআল্লাহ, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন। আচ্ছা আপনারা শপে আসেন, চলে আসেন নাকি আপু?
আমি একটা একটা করে দেখা দিচ্ছি। এটার প্রাইস একশো টাকা। হ্যাঁ হ্যাঁ, অফিস থেকে দেখেন, দেখে কালেক্ট করেন।
শপে এসে প্রোডাক্টগুলো দেখেন। হুম ও বসের, হ্যাঁ।
এটার প্রাইস একশো দশ টাকা। হ্যাঁ, তারপরে এটার প্রাইস হচ্ছে একশো টাকা।
আচ্ছা হুম একশো টাকা,
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে একশো দশ টাকা।
একশো দশ টাকা,
তারপর হচ্ছে এখানে ব্র্যান্ডের এটা পাবেন একশো দশ টাকার মধ্যে, এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা, একশো দশ টাকা।
এটার প্রাইস একশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন
তারপরে হচ্ছে সলিডের এগুলো হচ্ছে একশো টাকা করে।
একশো টাকা করে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমি এখানে দেখেন ভাই প্রিন্টের অভাব নেই, মানে এত এত প্রিন্ট দেখায় শেষ করা যাবে না।
এগুলো কাপড় কোয়ালিটি কেমন আপু এগুলো?
এগুলো কটনের মধ্যে, ফ্যাব্রিকটা কটনের মধ্যে।
আচ্ছা ওকে, হুম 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 ওকে।
তারপরে এটা হচ্ছে আপনার আরেকটা প্রিন্ট।
হুম
তারপরে অল ওভার প্রিন্টের মধ্যে আপনারা পাবেন এগুলো একশো বিশ টাকা করে। এটার মধ্যে আপনার বিশ পঁচিশটার উপরে প্রিন্ট পাবেন।
একশো বিশ টাকা করে, হ্যাঁ।
এটা হচ্ছে আরেকটা স্টাইল, এটা একশো দশ টাকা করে।
হুম ওকে।
তারপরে হচ্ছে আপনার এখানে আপনারা দেখেন এটা একশো দশ টাকা করে,
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার দেখেন কালেকশন দেখেন, ও সে দেখেন।
এটা হচ্ছে একশো টাকা।
হুম হুম একশো দশ টাকা, হ্যাঁ।
তারপরে এটা হচ্ছে একশো দশ টাকা করে।
আচ্ছা দশ টাকা করে,
তারপরে এটা হচ্ছে একশো দশ টাকা করে। এটা পাবেন একশো টাকা করে।
একশো টাকা করে।
তো এখানে আমাদের আরো আরো অনেক কালেকশন আছে আপনার টি শার্টের।
হুম
এতগুলো কালেকশন ভিডিওতে দেখায় শেষ করা যাবে না।
আচ্ছা এখান থেকে আমাদের আমাদের কয়েকটা দেখান এখান থেকে।
আপনার হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা, হ্যাঁ এখানে এই যে এটা হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা।
কত স্যাম্পল নাকি আপু সব এগুলো?
হ্যাঁ, সবগুলো স্যাম্পল, এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে।
ও আচ্ছা, প্রত্যেকটা মালের কালার আছে নাকি আপু?
এগুলো প্রত্যেক, হ্যাঁ প্রত্যেকটা মালের কোয়ান্টিটি আছে, সাইজ আছে, এবং হচ্ছে এখান থেকে আপনার মিনিমাম একটা ডিজাইন থেকে বারো পিস চব্বিশ পিস করে নিতে পারবেন, শুধুমাত্র হোলসেলের জন্য।
হুম হুম আচ্ছা হ্যাঁ, নেওয়ার সিস্টেমটা বলেন কীরকম নিতে হবে আপনাদের, নেওয়ার সিস্টেমটা আমাদের বলেন কাস্টমার ক্লিয়ার পাবে।
নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি অফিস থেকে মিনিমাম কোয়ান্টিটি এক একটা ডিজাইন থেকে চব্বিশ পিস, চব্বিশ পিসের তিনটা সাইজ হবে M L X L, colour size mix করে নিতে পারবেন।
হুম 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 হুম
চাইলে বারো পিস করেও নিতে পারবেন। আর কুরিয়ারের সিস্টেমটা বলে দিই, কুরিয়ারেও কিন্তু আমরা কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই।
আচ্ছা আচ্ছা।
কন্ডিশনের সিস্টেমটা হচ্ছে আপনাকে কনফার্মেশনের জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশন।
তো ভিউয়ার্স দেখেন কাস্টমার যেরকম যেরকম আপনাদের এসে দেখেন, ভাইরা যেরকম এসে দেখে দেখে যাচ্ছে, আপনারা কিন্তু এরকম এসে দেখে দেখে নিতে পারবেন নাকি আপনাদের মানে চাহিদা অনুযায়ী।
কন্ডিশনে হ্যাঁ দেখে দেখে নিতে পারবেন। জি জি, যেই স্টাইলটা আপনার ভালো লাগে এটাই নিতে পারবেন।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের এখন কি দেখাচ্ছেন? হুম আচ্ছা এখন হুম
তারপরে আমি পোলোর কালেকশন দেখাবো। পোলোর আমাদের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র পঁচাশি টাকা থেকে।
মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকায় এই পোলোটা পাবেন।
আচ্ছা
তারপরে আমি আপনাদেরকে আরও দেখাই, এটা একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, এটা একশো টাকা। তারপরে হচ্ছে
আর একটু আসলে
এটা একশো টাকা করে।
একশো টাকা করে। ওর ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ দেখেন, ও সেই সেই কালেকশন, চমৎকার চমৎকার।
জি, এটা প্রাইস হচ্ছে একশো পঁচিশ টাকা।
দেখেন ভিউয়ার্স, একদম প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম শোরুম কোয়ালিটি মাল।
এটা একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, ফুটপাথ থেকে শুরু করে শোরুম সব জায়গায় পাবেন আপনারা এই মালগুলো।
হ্যাঁ, এটা একশো পঁয়তাল্লিশ টাকা। সবই পাবেন, সবই পাবেন।
আচ্ছা, হুম হুম চল্লিশ টাকা, হুম একশো পঁয়তাল্লিশ টাকা।
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। তারপরে এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। তারপর হচ্ছে বসের এই কন্ট্রাস্টটা একশো বিশ টাকা করে।
ওয়াও, সেই দেখেন, হুম পঁয়ত্রিশ টাকা,
তারপর হচ্ছে আপনার এই সিকেটা পাবেন একশো পঁয়ত্রিশ টাকা করে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই সলিডের মধ্যে এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে। হ্যাঁ হুম
হ্যাঁ, একশো তিরিশ টাকা করে। বারবেরির এটার প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা করে।
এগুলো এখানে তো আমাদের আছে। তারপরের যে স্টকটা আছে এটা কিন্তু আমাদের শোরুম কোয়ালিটি।
হুম
যেমন হচ্ছে এইটা, এই প্রোডাক্টটা, এটা কিন্তু আমাদের একদম চায়না ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর একটা কোয়ালিটি এবং প্রাইসও খুবই মানে আপনার শোরুমের জন্য পারফেক্ট একটা প্রাইস, এবং কালার আছে, সাইজ আছে।
আচ্ছা, ওকে,
তারপর আরেকটা কাঁধে ডিজাইন করা আমাদের যে পোলোটা হয়, কাঁধে ডিজাইন করা, এই পোলোটাও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
হুম ওকে।
তারপর হচ্ছে আপনার সেপারেশন ফ্যাব্রিকের মধ্যে পোলো পাবেন।
প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখছেন, মাশাআল্লাহ, একদম চমৎকার চমৎকার কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, এটা সেপারেশন ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার চায়না ফ্যাব্রিকের মধ্যে পাবেন, এটা চায়না ফ্যাব্রিক।
হুম হুম ওকে,
তারপর হচ্ছে এরকম কাঁধের ডিজাইন করা আছে।
হুম ওকে,
তারপরে হচ্ছে আপনি সলিডের মধ্যে পাবেন। এগুলো সবই কিন্তু শোরুম কোয়ালিটি।
সলিডের ভিতরে। হুম
এগুলো প্রাইস রেঞ্জ একশো আশি থেকে শুরু করে একদম দুশো পঁচাত্তর টাকা পর্যন্ত।
কি কন আপু, এরকম কোয়ালিটিফুল সব দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এরকম। এগুলো শোরুমের জন্য, এগুলো সব কোয়ালিটি ফুল।
প্রত্যেকটা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা টি শার্ট পোশাক কিন্তু কোয়ালিটিফুল এখানে দেখছেন, আপনারা ভালো করে দেখেন এখানে কিন্তু প্রত্যেক।
এগুলো ডাবল এমব্রয়ডারি করা। হ্যাঁ, এই পাশে তো গেল পোলো কালেকশন, আমাদের কিন্তু ওই পাশে আরো পোলো কালেকশন আছে।
চলেন একটু দেখি আমরা ওদিকে।
হ্যাঁ, ওই পাশটা যান।
আচ্ছা চলেন, আচ্ছা ওকে, চলেন আপনি চলেন। হুম তো দেখেন আপনারা কিন্তু আসে দেখে দেখে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু নিতে পারবেন, এমন না যে আপনাদের বাধ্য করবে, যেটা পছন্দ সেটা নিতে পারবেন নাকি আপু?
হ্যাঁ, যেটা পছন্দ, যেটা পছন্দ ওইটাই।
হুম হুম বারো পিস।
ধরেন এটা পছন্দ হয়েছে, এটার বারো পিস।
হ্যাঁ ওকে।
হ্যাঁ, এরকম অল ওভার প্রিন্টের মধ্যে পোলো, তারপর সলিডের মধ্যে এই পোলোটা।
হুম এইগুলো প্রাইস কেমন পড়বে আপু? এগুলো হাতে নাগালে সব, হ্যাঁ আপু প্রাইস বেশ হাতের নাগালে সব হাতের।
এগুলো প্রাইস একশো ষাট টাকা। জি, এগুলো হাতের নাগালে, এগুলো তো হোলসেলের জন্য, হোলসেল প্রাইস।
হ্যাঁ আচ্ছা, হুম হুম
তারপর এটা হচ্ছে আরেকটা স্টাইল, এগুলো একশো আশি টাকা করে।
ও আশি টাকা করে, হ্যাঁ হুম ষাট টাকা।
হ্যাঁ, এটার প্রাইস একশো ষাট টাকা।
হ্যাঁ দেখছেন কি কালেকশন দেখেন।
এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে।
ও হুম
তারপরে এটা আরেকটা অল ওভার প্রিন্ট, মানে অনেকে আছে অল ওভার প্রিন্ট, এটার মধ্যে কিন্তু আরো অনেকটা অনেকগুলো আপনারা প্রিন্ট পাবেন অল ওভার।
হুম
এটা হচ্ছে আরেকটা অল ওভার প্রিন্ট।
হুম
তারপর হচ্ছে এটা সলিডের মধ্যে প্রিন্ট।
হুম
এটা হচ্ছে চায়না ফ্যাব্রিক।
হুম হুম আচ্ছা, হুম
তো এরকম কিন্তু আরো অনেক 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 কালেকশন আছে। এই পাশে আমাদের পোলোর অনেক কালেকশন আছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ আপডেট করে দেবো। এখান থেকে আমি আপনাদেরকে একটা পোলো দেখাই, যেমন এটা একশো তিরিশ টাকা।
হুম আচ্ছা,
তারপরে হচ্ছে এখানে আরেকটা পোলো আছে,
হুম, ওয়াও, একশো নব্বই টাকা।
এটা একশো নব্বই টাকা। হ্যাঁ, কাঁধে ডিজাইন করা।
হুম হুম
এটা একশো পঁয়ত্রিশ টাকা। মানে সব রেঞ্জের আছে, একদম আশি টাকা পঁচাশি টাকা থেকে শুরু করে সব রেঞ্জের আছে। আর প্যান্ট, বাচ্চাদের প্যান্টগুলো একশো আশি টাকা থেকে শুরু, মানে ছোটো সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত একশো আশি টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাচ্চাদের প্যান্ট।
হুম
আর এই পাশে বড়দের যে প্যান্ট আছে, এই পাশে বড়দের প্যান্টের যে প্রাইস রেঞ্জ, এগুলো প্রাইস শুরু হয়েছে তিনশো বিশ টাকা থেকে।
আচ্ছা, হুম, তিনশো বিশ টাকা থেকে।
হ্যাঁ, এক একটা ফ্যাব্রিকের প্রাইস আলাদা, এক একটা মানে ফ্যাব্রিকের কোয়ালিটির উপরে প্রাইস। ধরেন এটা একটা ফ্যাব্রিকেশন, তারপরে হচ্ছে দেখেন এটা আরেকটা ফ্যাব্রিক, তারপরে এটা আরেকটা ফ্যাব্রিক।
আচ্ছা, হুম হুম হুম
এরকম ফ্যাব্রিকের সাথে প্রাইসটা ভ্যারি করে, মানে তিনশো বিশ টাকা থেকে শুরু করে একদম হচ্ছে আপনারা চারশো বিশ টাকা চারশো চল্লিশ টাকা পর্যন্ত পাবেন।
হুম হুম হুম
আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ অর্ডার করলে এক হাজার পিস নন ব্র্যান্ডের করেও দেওয়া যাবে।
হুম
এগুলো আমরা মেকিং করে দেশের বাইরে পাঠাই।
হুম
তো এই হচ্ছে আমাদের প্যান্টের কালেকশন।
হুম
ওই পাশে আমাদের বাচ্চাদের কিছু কালেকশন আছে, আমি দেখে দিচ্ছি।
চলেন আপু দেখি আমরা এখন। তো ভিউয়ার্স, এখন আমরা একটু বাচ্চাদের কালেকশন দেখাবো যেগুলো একদম আনকমন নাকি আপু? এদিকে সব বাচ্চাদের কালেকশন নাকি?
হ্যাঁ, এইদিকে সব বাচ্চাদের কালেকশন ভাইয়া। এই বাচ্চাদের কালেকশনগুলো প্রাইস শুরু হয়েছে মাত্র বিশ টাকা থেকে।
বিশ টাকা থেকে।
এটার প্রাইস মাত্র বিশ টাকা করে।
আচ্ছা
আর তারপরে হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখায়, এটার প্রাইস হচ্ছে আপনার দেখেন, এটার প্রাইস খুবই রিজনেবল, পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা,
তারপরে হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে আছে, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে।
হুম,
তারপরে হচ্ছে আপনারা এখানে আমাদের এই পোলোগুলো পাবেন আশি টাকা করে, বাচ্চাদের পোলোগুলো আশি টাকা।
আশি টাকা করে। হুম,
এবং হচ্ছে বাচ্চাদের টি শার্ট আছে আপনার পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, এগুলো পঁয়তাল্লিশ টাকা করে।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনারা এখানে আমাদের আরও অনেক অনেক টি শার্ট আছে, যেমন এই যে এটাও হচ্ছে আপনার চল্লিশ টাকা রেঞ্জের। হ্যাঁ, চল্লিশ টাকা রেঞ্জের মধ্যে।
চল্লিশ টাকা রেঞ্জের। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই পোলোটা হচ্ছে আশি টাকার মধ্যে আরেকটা ডিজাইন।
আশি টাকার ভিতরে। হুম, দামি কম দামি সবই আছে নাকি?
তারপরে হচ্ছে এখানে অল ওভার, হ্যাঁ দামি কম দামি সবই আছে।
হুম
এগুলো বাচ্চাদের এই যে এগুলো হচ্ছে আপনার ষাট টাকা সত্তর টাকার মধ্যে আপনারা পাবেন।
হুম
তারপরে হচ্ছে এই প্রিন্টের এগুলো পাবেন পঁয়ষট্টি টাকা করে।
হুম, পঁয়ষট্টি টাকা করে।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা আরেকটা স্টাইল, এটা পাবেন হচ্ছে পঁয়ষট্টি টাকা করে।
হুম, ওয়াও, হুম,
তারপরে অল ওভার প্রিন্টের এগুলো পাবেন হচ্ছে ষাট টাকা করে।
মাশাআল্লাহ, দেখছেন?
হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে বাচ্চাদের পোলো আছে, পোলোর কালেকশন তো বললামই আশি টাকা থেকে শুরু করে একদম হচ্ছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
ওকে, আচ্ছা,
বাচ্চাদের শার্ট আছে আমাদের এখানে, বাচ্চাদের শার্টগুলো কিন্তু মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
হুম, একশো পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা করে পাবেন। এক একটা সাইজ হচ্ছে দুই থেকে বারো বছর, এক একটা কালারের হচ্ছে আপনার ছয় পিসের বান্ডেল, বাচ্চাদের শার্টগুলো ছয় পিস করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
তো এই গেল বাচ্চাদের আইটেম। এই পাশে আমাদের মেন্সের প্রিমিয়াম কোয়ালিটি কিছু আছে, যেমন হচ্ছে আপনার কিছু হাইডেন্সি প্রিন্ট দেখাই দিই, যেমন যেগুলো হচ্ছে হাইডেন্সি প্রিন্টের মধ্যে।
হুম, আচ্ছা, এগুলো তো কাপড়গুলো মনে হয় ভালো, তাই না?
হ্যাঁ, আমাদের যে কোনো প্রোডাক্টের ফ্যাব্রিকের কালার ওয়াশ গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আরেকটা স্টাইল দেখাই, এটা হচ্ছে আপনার রেডিয়াম প্রিন্ট, এটা কিন্তু রাতের বেলা জ্বলবে।
ওয়াও, বসের মানে।
হ্যাঁ, বছরে এটা রাতের বেলা জ্বলবে, এটা রেডিয়াম প্রিন্ট।
ওকে,
আর তারপরে হচ্ছে আপনাদের আরেকটা দেখাই যে এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্টের মধ্যে।
হুম
এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি, যারা মানে শোরুম টোরুমে বিক্রি করতে চায় তাদের জন্য।
হুম, ওয়াও, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন সব ভিউয়ার্স, ঠিক আছে?
মানে এটা আরেকটা স্টাইল।
প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখেন আপনারা।
এখানে এই সবগুলোর জাস্ট এক পিস করে স্যাম্পল, এগুলোর কিন্তু কালার আছে।
হ্যাঁ, ওকে,
এখন আমি আপনাদেরকে আমাদের শীতের কালেকশনগুলো দেখাবো। শীতের যে কালেকশনগুলো আছে এগুলোর প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র একশো দশ টাকা থেকে।
হুম, আচ্ছা,
মাত্র একশো দশ টাকা আপনারা সলিডের লং স্লিভগুলো পেয়ে যাচ্ছেন।
হুম, ওকে,
তারপর হচ্ছে প্রিন্টেডটা দেখাই, যে প্রিন্টেড হয়, যে বিভিন্ন ব্র্যান্ডের যে প্রিন্টেড লং স্লিভগুলো হয়, এটা প্রাইস একশো বিশ টাকা করে।
হুম
হ্যাঁ, একশো বিশ টাকা করে।
বিশ টাকা করে, হ্যাঁ ওকে।
তারপর হচ্ছে স্ট্রাইপের সোয়েট শার্ট।
ওয়াও, কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন প্রত্যেকটা ভিউয়ার।
তারপর হচ্ছে আপনারা আমাদের এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইনের সোয়েট শার্ট পাবেন, যেমন এই যে কাঁধে ডিজাইন করা সোয়েট শার্ট, তারপরে হচ্ছে সলিডের মধ্যে সোয়েট শার্ট।
হুম হুম ওকে, তবে চলো আমরা আপনাদের গোডাউনটা দেখেছি নাকি আপু?
হ্যাঁ, গোডাউনটা দেখাবো।
আচ্ছা,
এই সোয়েট শার্টগুলো দেখাতে এই যে এই পাশে কিন্তু আমাদের হুডির কালেকশন আছে। হ্যাঁ, হুডিগুলো হচ্ছে আপনার দুশো ষাট টাকা থেকে শুরু, দুশো ষাট টাকা থেকে শুরু।
ও হুডিও আছে, হ্যাঁ আচ্ছা ওকে, হুম
তারপর হচ্ছে এই ডিজাইন, কাঁধে ডিজাইন করা হুডি আছে।
ওকে, ওয়াও চমৎকার চমৎকার, সব লো প্রাইসের ভিতরে, হ্যাঁ ওকে, হুম জি ওকে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা, হ্যাঁ অবশ্যই।
তারপর হচ্ছে এরকম কন্ট্রাস্টের মধ্যে আপনারা হুডি পাবেন। হ্যাঁ হ্যাঁ, সব লো প্রাইস হাই প্রাইস, মানে কস্টিং তো ডিপেন্ড করে আপনার প্রাইসের উপরে। আপনার তো একদম আমি আপনার তো হ্যাঁ কোয়ালিটির উপর প্রাইসটা ডিপেন্ড করে।
হুম ওকে।
তো এই হচ্ছে আমাদের স্যাম্পল।